নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। জনৈক মুফতি শাহ আলম সাহেব তিনি স্বতঃস্ফূর্তভাবে নিজ থেকে ফেসবুকে এসে আমার সাথে বাহাস করার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তার এই বার্তা পাওয়ার পর আমি তাকে সাধুবাদ জানিয়েছি, স্বাগত জানিয়েছি এবং খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করে আমার প্রতিনিধির নাম্বার গ্রহণ করে বাহাসটাকে যেন সফলভাবে সুসম্পন্ন করা যায় সেক্ষেত্রে সহযোগিতা করার জন্য আহ্বান জানিয়েছিলাম। কিন্তু আজ কয়েকদিন চলে গেল, এখনও পর্যন্ত তার তরফ থেকে কোনো ব্যক্তি তার প্রতিনিধি হয়ে না আমাকে কল দিয়েছেন, না আমার প্রতিনিধির নাম্বার সংগ্রহ করার কোনো চেষ্টা করেছেন, না মেসেজ করেছেন, না হোয়াটসঅ্যাপ করেছেন, কোনোভাবেই তিনি ধরা দিচ্ছেন না। অপরদিকে যখনই আমি ফেসবুক পোস্টে তাকে বাহাসের জন্য আহ্বান জানাচ্ছি, তখন তিনি আবার পাল্টা পোস্ট দিচ্ছেন যে তিনি বাহাস থেকে ভাগেন নাই, তিনি জীবিত থাকলে তিনি অবশ্যই নাকি আমার সাথে বাহাস করবেন। আবার কখনো বলছেন যে আমি কাফের হয়ে গিয়েছি, অতএব আগে আমাকে তওবা করতে হবে, তারপরে তিনি বাহাসে বসবেন। এই বিষয়ে আমি আবার পোস্ট দেওয়ার পর তিনি আবার বলতেছেন যে আমি তওবা করি আর না করি তিনি অবশ্যই আমার সাথে বাহাসে বসবেন। এরপরে আমি যখন তাকে পোস্ট দিয়ে বললাম যে তাহলে অবশ্যই অতি দ্রুত আপনি আমার সাথে যোগাযোগ কাউকে করানোর ব্যবস্থা করুন, কিন্তু তিনি আমার কাছে ধরা দিচ্ছেন না। অর্থাৎ তিনি বাহাস করবেন না এটাও প্রকাশ্যে বলতে পারছেন না লজ্জায়, আবার বাহাস করার জন্য তিনি আমার সাথে কোনোরূপ যোগাযোগই করছেন না। আপনি আমার সাথে বাহাস করবেন, যদি কোনো যোগাযোগই আপনি না করেন তাহলে কিভাবে আপনার সাথে আমার বাহাস হবে? আবার আগেই বলে দিয়েছেন যে ওনাকে যেন আমি কল না দিই, তাহলে কিভাবে এই বাহাসটা হতে পারে? সেজন্য উভয় পক্ষের মানুষ এক্ষেত্রে বিভ্রান্তির মধ্যে আছেন। সেজন্য আমি নিজ থেকেই বাহাসের তারিখ দিয়ে দিলাম। শাহ আলম সাহেব যদি ওনার বাহাসের ইচ্ছা আসলেই থেকে থাকে তাহলে তিনি অবশ্যই বাহাসটা গ্রহণ করবেন। যদি সুনির্দিষ্ট ওই তারিখে তার বিশেষ কোনো জরুরত থাকে, কাজ থাকে, তাহলে অবশ্যই তিনি যদি ফেসবুকে এসে এই তারিখের পরিবর্তে অন্য একটি তারিখ ঘোষণা করেন, তার সুবিধাজনক তারিখ, তাহলে সেটাকেও আমি গ্রহণ করে নিব ইনশা আল্লাহুল আজিজ। তো বাহাসের তারিখ আজকে এই মাসের 20 তারিখ, ইনশাআল্লাহ আগামী মাসের 20 তারিখ অর্থাৎ 20শে নভেম্বর 2025 ইং তারিখে শাহ আলম সাহেবের সাথে ইনশাআল্লাহ আমার বাহাস অনুষ্ঠিত হবে, যদি আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রাখেন এবং তাকেও বাঁচিয়ে রাখেন। তিনি যদি কোনো অনিবার্য কারণবশত এই তারিখকে চেঞ্জ করতে চান, তাহলে আমার সাথে কল দেওয়ারও প্রয়োজন নাই, প্রেমপত্র পাঠানোরও দরকার নেই। পোস্ট দিয়ে তিনি একটা তারিখ বলে দিলেই হবে যে তারিখটা আগামী 20শে নভেম্বর না হয়ে এইটা হোক, আমি অ্যাকসেপ্ট করে নিব এবং আমি পোস্টের মাধ্যমে সেটাকে গ্রহণ করে ফেলব ইনশাআল্লাহুল আজিজ। অর্থাৎ যা হবে প্রকাশ্যে, ফেসবুকে আপনি বলবেন, আমিও বলবো। 2 নম্বর হচ্ছে বাহাসের বিষয়। এই বিষয়টা আমাদের মোহতারাম শাহ আলম সাহেব তিনি নিজেই নির্বাচন করেছেন। অর্থাৎ আমি একটি ভিডিওতে চ্যালেঞ্জ ছড়ে দিয়েছিলাম, বাহাসের চ্যালেঞ্জ নয়, বরং আমি একটা বিষয়ে চ্যালেঞ্জ করেছিলাম যে এই বিষয়টা বেদাতি কোনো আলেমরা দেখাতে পারবে না। তো আমাদের শাহ আলম সাহেব ওই চ্যালেঞ্জটাকেই তিনি গ্রহণ করেছেন, সেখান থেকেই তিনি আমাকে বাহাসের বসার জন্য আমন্ত্রণ জানিয়েছেন এবং এরপরেও তিনি তার পোস্টগুলোতে এটাই প্রমাণ করবেন বলে বা এটা নিয়েই বাহাসে বসবেন বলে বা এটা নিয়েই আলোচনা করবেন বলে তিনি তার মতকে আরও দৃঢ়ভাবে আমাদের সামনে উপস্থাপন করেছেন। তাহলে বাহাসের বিষয়টাও শাহ আলম সাহেবের পক্ষ থেকেই নির্বাচন করা হয়েছে যে কোন টপিকের উপর তিনি বাহাস করবেন। আমি তো একাধিক বিষয়ে ইদানিং কথা বলেছি, তার মধ্য থেকে তিনি এই বিষয়টাকে চয়েস করেছেন, চুজ করেছেন। সেটা হচ্ছে, আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম যে সরাসরি কোরআন মাজিদ অথবা হাদিস শরীফ থেকে অথবা সাহাবি ও তাবেঈদের উক্তি বা আমল থেকে অথবা 300 হিজরির কোনো ইমামের কিতাব থেকে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দ অথবা এর অস্তিত্ব অথবা 12 রবিউল আউয়ালের কোনো আমল অথবা ফজিলত প্রমাণ করতে হবে। বিষয়টি আবার আমি বলছি, কোরআন মাজিদ থেকে অথবা হাদিস শরীফ থেকে অথবা সাহাবায়ে কেরামের কৌল বা আমল থেকে অথবা 300 হিজরির কোনো ইমামের কিতাব থেকে 12 রবিউল আউয়ালের ঈদ মিলাদুন নবী এই শব্দ বা এর অস্তিত্ব অথবা 12 রবিউল আউয়ালের কোনো আমল অথবা 12 রবিউল আউয়ালের কোনো ফজিলত প্রমাণ করতে হবে। এটা হচ্ছে বাহাসের বিষয়। মুবাহিস এর পক্ষে থাকবেন জনাব মুফতি শাহ আলম সাহেব নওগাঁ, তিনি প্রমাণ করবেন। এর বিপক্ষে আমি অধম রাকিবুল ইসলাম আমি প্রমাণ করব যে 300 হিজরির ভেতরে কোনো কিতাবে বা কোরআন মাজিদে বা হাদিস শরীফে ঈদে মিলাদুন্নবী এই নাম বা এর অস্তিত্ব বা 12 রবিউল আউয়ালের কোনো আমল বা ফজিলত নাই, এটা আমি প্রমাণ করব। আর তিনি প্রমাণ, এটা আমি দেখাবো, আর তিনি আছে বলে প্রমাণ করবেন। 3 নাম্বার বিষয় হচ্ছে, 4 নাম্বার বিষয় হচ্ছে বাহাসের ধরন। বাহাস হবে অনলাইনে, কারণ হচ্ছে নিরাপত্তা এবং যাতায়াতের সুবিধা এবং বাহাস যেন স্থানের অজুহাতে বা নিরাপত্তার অজুহাতে বানচাল করার কোনো সুযোগ না থাকে, সেজন্য বাহাস অনলাইনে হবে। অফলাইনে হলে প্রথমে হচ্ছে নিরাপত্তার সমস্যা, আমার ঘরে তিনি আসবেন না, তার ঘরেও আমি যাব না। এরপরে অন্য তৃতীয় পক্ষ যার ঘরে যাবেন সে হয়তো আপনার পক্ষে থাকবে অথবা আমার পক্ষে থাকবে। নিরপেক্ষ মানুষ খুঁজে বের করা খুব কঠিন। আর আমার ব্যক্তিগত নিরাপত্তার বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ইতিমধ্যেই একাধিক সুন্নি, তথাকথিত সুন্নিরা আমার জীবন নাশের জন্য, প্রাণ নাশের জন্য সরাসরি প্রকাশ্যে হুমকি দিয়েছে, ধমকি দিয়েছে। অতএব আমি তো যেখানে সেখানে যেতে পারি না, নিরাপত্তার ব্যাপার আছে, ঝুঁকি আছে, যাতায়াতের ব্যাপার আছে। এরপর স্থান নিয়ে একটা ঝামেলা হলে সেই ঝামেলাকে কেন্দ্র করে বাহাস বানচালের সুযোগ থাকে। আপনি বলবেন এই সমস্যা, আমি বলবো ওই সমস্যা, আপনি আমার কাছে আসবেন না, আমি আপনার কাছে যাব না। বাহাস বানচাল করার একটা সুযোগ নিরাপত্তার অজুহাতে থাকে। অনেক বাহাস অফলাইনে নিরাপত্তার কারণে বা স্থান কোথায় হবে এই বিতর্কের কারণে বানচাল হয়ে গিয়েছে। কিন্তু আমি এ পর্যন্ত দেখি নাই যে অনলাইনে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল এমন কোনো বাহাস কখনো অনুষ্ঠিত হয় নাই, এমনটা আমরা দেখি নাই। অতএব অনলাইনে বাহাস হওয়া একেবারে সুনিশ্চিত এবং ঝুঁকির ঊর্ধ্বে। অতএব আমরা অনলাইনে বাহাস করব। এমন কোনো কথা নাই, এমন কোনো বিষয় নাই যেটা অফলাইনে বলা যাবে কিন্তু অনলাইনে বলা যাবে না। কিন্তু অফলাইনের অনেক অসুবিধা যেগুলো অনলাইনে নাই, কিন্তু অনলাইন থেকে অফলাইন কখনো কোনো দিক থেকে প্রাধান্য লাভ করতে পারে না। এটা যারা বলে তারা শুধুমাত্রই বাহাস বানচালের জন্য এই কথাটা বলে থাকে যে অনলাইনে না অফলাইনে, শুধুমাত্র তাদের ইচ্ছা বাহাসকে বানচাল করা। অতএব অনলাইনে ইনশাআল্লাহ বাহাস হবে। 5 নম্বর হচ্ছে দলিল। বিষয় থেকে দলিল একেবারে স্পষ্ট।
কোরআন মাজিদ, হাদিস শরীফ অথবা 300 হিজরির ভেতরের কোনো ইমামের কিতাব থেকে আপনি আপনার বক্তব্যকে প্রমাণ করবেন, আমি আপনার বক্তব্যকে রদ করব 300 হিজরির কোনো কিতাব থেকে। 6 নম্বর হলো শর্ত। আমি ইতিপূর্বে বলেছি আমার তেমন কোনো শর্ত নেই, আমার পক্ষ থেকে কোনো শর্ত নেই। তথাপি বাহাসকে সৌন্দর্য এবং সাফল্যমণ্ডিত করার জন্য কিছু প্রস্তাবনা। এক হচ্ছে যে বাহাসে অপ্রাসঙ্গিক কোনো কথা না বলা। যে আপনি ঈদ মিলাদুন্নবী নিয়ে বাহাস করতে বসবেন, এখানে বসে পারমাণবিক বোমা এটা বেদাত কি বেদাত না, ফ্যান লাইট এটা বেদাত কি বেদাত না, এ ধরনের অপ্রাসঙ্গিক কথা বলে বাহাসকে আপনি বানচাল করার বা এটাকে ফলপ্রসূ হতে বাধাগ্রস্ত করার কোনো চেষ্টা করবেন না। সুনির্দিষ্ট বিষয়ের উপর বাহাস হবে, বিষয় বলে দেওয়া হয়েছে, এর ভিতরেই থাকতে হবে, এর বাহিরে আমরা যাব না। এর বাহিরের কোনো আলোচনা যদি হয় তাহলে সেটার জন্য পরবর্তী ডেট আপনি নির্ধারণ করবেন, আমরা পরবর্তীতে আলোচনা করতে পারবো ইনশাআল্লাহ। 2 নম্বর একটি প্রস্তাবনা হচ্ছে যে প্রত্যেকেই কথা বলার জন্য সমান সময় এবং সমান সুযোগ লাভ করবে। উভয়ই কথা বলার জন্য সমান সময় এবং সুযোগ লাভ করবে। কারো সময়ে অপরপক্ষ তার কথাতে ব্যত্যয় সৃষ্টি করবে না, বাধা সৃষ্টি করবে না, সমস্যা সৃষ্টি করবে না। প্রত্যেকেই প্রত্যেকের প্রতি সম্মান এবং শ্রদ্ধা বোধের সাথে তাকে তার বক্তব্য প্রদান করার, তার বিষয় প্রমাণিত করার সুযোগ দিতে হবে। এই হচ্ছে বাহাসের আপডেট। তাহলে আমি তারিখেও জানিয়ে দিলাম, বিষয় উনি নির্ধারণ করেছেন। এখন আমি আশা করব শাহ আলম সাহেব তিনি ফেসবুক লাইভে বা ভিডিও বার্তার মাধ্যমে আমার এই বিষয়ে যদি তার কোনো সংশোধনী থাকে সেটা তিনি পেশ করবেন, করে বাহাসটাকে সফল করার জন্য তিনি সর্বাত্মক সহযোগিতা করবেন। এক্ষেত্রে তিনি পিছপা হবেন না। তিনি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের মতো 2017 সালে আব্বাসী সাহেব যা করেছিলেন তিনি তার সেই উস্তাদের ভূমিকার পুনরাবৃত্তি করবেন না, বরং তিনি নতুন একটি দৃষ্টান্ত সৃষ্টি করবেন যে শাহ আলম সাহেব মুখে যা বলে সেটা কাজে প্রমাণ করে দেখায়। আমরা শাহ আলম সাহেবের কাছে এটাই দেখতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এবং আমাকে হেদায়েতের উপর রাখুন, হেদায়েতের সাথে রাখুন, হককে গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।